আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসে আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের টার্বো ভার্সনটি বাইক সেল হয়ে গেল। তো আঙ্কেল কোথা থেকে আসছে, কিভাবে আসছে আঙ্কেলের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আমাদের থেকে টার্বো বাইশ বাইক নিয়েছেন না?
জি,
আপনার নামটা এবং পরিচয়টা বলেন।
আমার নাম শাকিল হোসেন, আমি আসছি কুমিল্লা কান্দিরপাড় থেকে।
হুম, কুমিল্লা কান্দিরপাড় থেকে না?
জি জি, আমার ফ্রেন্ড।
উনিও তো আসছে আপনার ফ্রেন্ড না? ভাইজান আপনার পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমার বাসা কান্দিরপাড়, আমার বড় ভাই গাড়িটি নিয়েছে।
আচ্ছা, আপনার বড় ভাই নাকি? আচ্ছা আচ্ছা, এখন আপনারা তো আমাদের এই বাইকটার সন্ধান কিভাবে পাইছেন?
জি জি, আমার বড় ভাই।
এটা একটা সাজ্জাদ মোটরস পেজ থেকে পাইছি আজকের যে লাইভটা এটা।
আচ্ছা, আমাদের আজকের লাইভে দেখ আজকে লাইভে দেখে আপনি আসছেন নাকি?
জি
আচ্ছা, লাইভে তো এটা যে রেটটা দিচ্ছে যে বেশি রাখছি না, অনেকে বলে যে ভিডিওতে বলে একটা, যাওয়ার পর হয়ে যায় আরেকটা, ওইটাই।
না, লাইভে যেটা দেওয়া আছে না, লাইভে যেটা দেওয়া ছিল ওইটাই।
আচ্ছা, ওই যে রেটটা দিচ্ছে এটা কি বেশি রেট রাখছি না ডিসকাউন্ট করছি?
কিছুটা ডিসকাউন্ট হয়েছে
যে ডিসকাউন্ট দিচ্ছে তাতে সন্তুষ্ট?
অবশ্যই।
ভাইদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দেওয়ার পরও তারা তারা একটা মোবাইল চাইছে, আমরা মোবাইল তারপর দিলাম একটা, তো আপনি খুশি, হ্যাপি?
জি অবশ্যই,
আচ্ছা, অন্য আমাদের ব্যবসা কি আমাদের সঙ্গে আসতে পারে?
জি অবশ্যই আসতে পারে।
আসলে কি প্রতারণার কোনো সিস্টেম মানে এরকম কোনো সিস্টেম আছে?
না না না
আসলে অনেকে বলে যে কোনো কিছু হয় কি না, বা আপনার গেলে রেট নিয়ে গেলে রেট বাইরে হয়ে যায় এরকম কোনো?
না, আমরা লাইভে যেটা দেখছি ওইটাই পাইছি। না না, লাইভে আমরা যে রেটটা পাইছি আমরা এটা থেকে কম পাইছি।
আচ্ছা, আর আমরা আচ্ছা, আর এটা কিন্তু আমরা দুই বছর পিস্টন গ্যারান্টি দিয়ে দিছি, নিয়মিত তো অবশ্যই লিখে নিয়েছেন না?
জি, নিয়মিত লেখা আছে।
আমরা কিন্তু লাইভে বলে দিছি যে দুই বছর পিস্টন গ্যারান্টি আসে কিন্তু পাইছেন।
জি অবশ্যই।
অনেকে বলে যে হয় অনেকে পানা না কে বা এরকম কোনো পাইছেন পাইছেন না?
না, লাইভে যেরকম বলা হয়েছে এরকমই পাইছি।
ঠিক আছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়াপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। তো সবাই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।